Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমরা কিন্তু সবাই ভালো রয়েছি। আর তো এইদিকে এখন বাজে ঠিক ছটা পঁচিশ, আর আমি ঘুম থেকে তো অনেকক্ষণ আগে উঠে গেছি। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে এই বেলাটা মানে সকালবেলার দিকটা না আমাদের এখানে পরিবেশটা একটু শান্তশিষ্ট থাকে, সেহেতু আজকে তোমাদের সামনে কথা বলতে পারলাম। আর এই দেখো বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি রিং লাইট। আমার যেটা কাজ সেটা তো করতেই হবে, না করলে কী করে হবে বলো। সাথে নিয়ে নিয়েছি রিং লাইট, দাদা দরজাটা দিয়ে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ এক গামলা বাসন নিয়ে চলে এসেছি। এখন এখন করবো এখন করবো না, এখন বাসন মাজবো। আর দেখো ওয়েদারটা দেখতে পাচ্ছ, কি কুয়াশা কি কুয়াশা। ফোনে হয়তো সুন্দর লাগছে দেখতে, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে এত কুয়াশা মানে বলার বাইরে। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার এই গলা দিয়ে কান দিয়ে যন্ত্রণা করছে জানো না তো এখন। দেখো দেখেছো কি সুন্দর লাগছে না দেখতে। সকালবেলা পরিবেশটা কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগে, গাছপালা থাকলে আর একটু বেশি ভালো লাগে। তো চলো বাসনগুলো মেজে নিয়ে বেশি কথা না বলে দেখিয়ে দিই। ওই দেখে দেখতে পাচ্ছি পুকুরের ওখানে কতটা পরিমাণে কুয়াশা হয়ে রয়েছে দেখো। আর আকাশটা দেখো কি মানে কতটা কুয়াশা কুয়াশা। আর এই দেখো এখানে একটা পেঁপে গাছ, এখানে একটা পেঁপে গাছ, এটা একটা আম গাছ। এই দেখো দেখেছো কি ঠান্ডা লাগছে জানো না তো, ভীষণ পরিমাণে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো না তো। আর এই দেখো কালকে হাফ কিছু কাঁচা হয়েছে, এখনও হাফ বাকি রয়েছে। আর ওইদিকে দেখো ওই বড় গামলাটার মধ্যে কালকে বাবা দুটো কম্বল ভিজিয়ে রেখে দিয়েছিল আজকে কাচবে বলে, তো আজকে এই কম্বলটা কাচবে। আর এইদিকে দেখো দেখতে পাচ্ছ। চলো গো আগে বাসনটা মেজে নিই। এবার তাহলে সমস্ত কাজকর্ম করা যাক। দেখো যতই ঠান্ডা হোক যতই কুয়াশা পড়ুক, আমাদের মতন কিন্তু ঘরোয়া বউদের কিন্তু কাজগুলো করতেই হবে, সে ঠান্ডা যতই পড়ুক না কেন, তাই না বলো? তাহলে ভাবলাম তাহলে লেট করে কী লাভ, এদিকে যদি আমি লেট করে দিই তাহলে কিন্তু আমার মায়ের খাওয়াতে লেট হয়ে যাবে। তাই বেশি আর লেট না করে বসে পড়লাম কাজ করতে। ওইদিকে তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে আমি চলে এসেছি বাসন মাজতে। আমার বরকে বলে এসেছিলাম যে ভাতটা বসানো রয়েছে একটুখানি গিয়ে দেখো, ও না ঘুমের ঘোরে আর টের পাইনি যে ওকে আমি বলে এসেছি। আর এদিকে আমি জানি ও রয়েছে, এদিকে আমি আমার মনের মতন করে বাসন মাজছি। আর জানো বাসন মানে এই বাসন মাজছি আর আমি খেয়াল করিনি কতবার একটা অঘটন ঘটে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আজ কিন্তু একটা না দু দুটো অঘটন ভালো মতন হতে হতে বেঁচে গেছে। তো যাই হোক এই কাপগুলো দেখালাম, আশা করি তোমাদের প্রত্যেকের ঘরে কম বেশি এই কাপ কিন্তু থাকবেই থাকবে। তো আমার মাও নিয়ে এসেছিলো অনেকদিন আগে, তার মধ্যে আর চারটে এনেছিলো, তার মধ্যে একটা ভেঙে গেছে আর বাদ বাকি তিনটে রয়েছে। এই কাপগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে, মাটির হাঁড়ির মতন, তো আমার বেশ ভালোই লাগে। তো মা সেটাই কিনে এনেছে। তো চলো তাহলে বাসনটা মাজা যাক। আর যে নোংরা জল তারপর হচ্ছে গিয়ে খোসাপাতি থাকে সেটাকে বাইরে ফেলে দিয়ে এসেছি। আর দেখো অঘটন বলতে এটাই বুঝিয়েছি যে ভাতের ফ্যান পড়ে একেবারে একাকার হয়ে গিয়ে গ্যাস নিভে গেছে, আর আমার বর ওদিকে বিন্দাস ঘুমাচ্ছে। আর এদিকে আমি আমার মতন কাজ করে যাচ্ছি, যে আমি তো জানি যে ও রয়েছে। আর বলো না সে কী অবস্থা জানো না তো, গ্যাসের নিচ থেকে শুরু করে একদম ফ্যানে ফ্যান হয়ে গেছে। একটু তো রাগ দেখিয়েছি আমি আমার বরকে।
যে আমি তোমাকে বলে গেলাম যে একটুখানি ভাতের ফ্যানটা ভাতটা দেখো, আমি ওদিকে বাসন মাজতে যাচ্ছি, ও আর সেটা না দেখেনি। কী বলতো, ওরও কোনো দোষ নেই, আগের দিনকে এত মাথা যন্ত্রণা করছিলো, যার জন্য না ও রাতেরবেলা ঠিকঠাক মতন ঘুমাতে পারেনি। আর ভোরবেলা ভোরবেলার দিকটা ঘুম এসেছে, আর আমি ওকে বলে এসেছি, ও না ঘুমের ঘরে অতটা টেরও করেনি। যাই হোক, সেসব কথা বাদ দিলাম, তো আর কিছু করার নেই, যখন হয়ে গেছে, ভুল তো মানুষ মাত্রই হয়, তো যখন হয়ে গেছে তাহলে বললাম ছাড়ো, বাদ দাও, আর কিছু করার তো নেই, এখন আর কিছু মানে বলেও কোনো লাভ নেই, যা হওয়ার তো হয়ে গেছে, বলে কি সেই জিনিসটা ফেরত আসবে? আসবে তো না। তাই বললাম থাক, তাহলে চলো এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। এদিকে গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো সমস্ত কিছু বাসনপত্র মেজে এই লাল গামলাটার মধ্যে তুলি। আর এদিকে আমার বর যাতায়াত করছিলো নাকি স্ট্যান্ডটা ঠিক করছিলো, যার জন্য না ভিডিওটা এরকম কেঁপে উঠেছে। তো যাই হোক, আর এদিকে আমি খুঁজছিলাম আমার বরের টিফিন বক্স, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না টিফিন বক্স। তো তারপর মনে হলো যে না, আমার বর টিফিন বক্স তো কালকে রাতেই মানে কালকে বিকালবেলাতেও মেজে রেখে দিয়েছে। আর আজকের ব্লগটা কিন্তু অনেক দিন পুরনো, অনেক দিন বলতে দিন বলতে এটা কালকে দেওয়ার কথা ছিল, আমি আজকে পোস্ট করছি। আর ঠিক বারটাও মনে নেই, বার টাইম ডেট আমার না যেন এখন কিছুই মনে থাকছে না গো। এত সংসারের চাপে পড়ে গেছে, এত সমস্ত কিছু কাজ করতে হচ্ছে, এদিক ওদিক সামলে নিজেকেই ভুলে যাচ্ছি ডেট, তারপর হচ্ছে কি বার, কিছুই মনে রাখতে পারছি না গো। যাই হোক, যদি মনে পড়ে থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে লিখে দেবো, আর নাহলে তোমাদেরকে জানিয়ে দেবো। এবার মনে পড়েছে, একটু মাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, মা বললো যে বুধবার দিন। তো বুধবার দিনের ব্লগ ছিল, মানে আজকে বাদ দিয়ে যে পরশু দিনের কী বার সেটা না আমি বলতে মানে একদমই ভুলে গেছিলাম যে কী বার ছিল। তো মা বললো যে বুধবার ছিল, তো সেহেতু তোমাদেরকে বলে দিলাম। আর দেখো এদিকে ভাতটা কিন্তু এখনও গরমই রয়েছে, তো ভাতটা আমি নিচে নামিয়ে দিচ্ছি। ও না না গো, ভুল হয়ে গেছে, ভাত বাড়ার আগে এই ক্লিপটা দেওয়া উচিত ছিল, সেটা না একটু ওলট পালট হয়ে গেছে। তো ওরকম হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি একবার ভাতের ফ্যানটা উপর দিয়ে নিচ্ছি। ও এটা আগে যাওয়ার কথা ছিল, ওটা পরে যাওয়ার কথা ছিল, কী বলতো দেখবে না অনেক রকম মানে এক রকমের ভিডিও হলে এই ক্লিপটা একটা দুটো এদিক ওদিক হয়েই যায়, তাই না বলো? আর তো একটু তোমরা আশা করি বুঝতে পেরেছো, একটু মানিয়ে নিয়ে দেখো। তো যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ গ্যাসের যে ঝিকটা ছিল সেটাতে সেটাতে এত পরিমাণ ফ্যান পড়েছে, আর এতটাই মানে গরম ছিল যেহেতু, সেহেতু ওটাকে সাঁড়াশি দিয়ে নিয়ে যেতে হয়েছে। ওটাকে জলে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর একটু ঠান্ডা হয়েছে, তারপর মেজেছি। ওটা না আমার বর এতক্ষণে খেয়ে দিয়ে চলে গেছে, ও সমস্ত বাসন টাসন মেজে নিয়েছি আমি, জল টল যা যা ছিল, বাইরের জল, ঘরের জল, খাওয়া জল সমস্ত কিছু তুলে নিয়েছি। তুলে নিয়ে এবারে কালকের জামা কাপড়গুলো শোকায়নি জানো তো, সেগুলো বাইরে বাইরে মেলা ছিল, এবার রোদ ছাড়া যেরকম হয় বুঝতেই পারছো, ওরকমভাবে শুকায়নি, একটু হালকা হালকা ভেজে রয়েছে। তো সকালবেলা দেখলাম রোদ উঠতে না উঠতেই যতটুকুনি হাওয়া দিচ্ছে, ভাবলাম সেই হাওয়াটুকুনিতেই মেলে দিই জামা কাপড়গুলো, হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। আর হ্যাঁ ঠিক তাই, কিন্তু হাওয়া কি দেবে তার আগেই দেখলাম রোদ চলে এসেছে। আর এখন ঘুড়ি ওড়ানোর দিন, বুঝতেই পারছো, মঙ্গলবার দিনকে পৌষ সংক্রান্তি ছিল।
তো এখন তো ঘুড়ি উড়বে, সেহেতু কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, এর হাওয়াতেই শুকিয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার সমস্ত কাজ সেরে উঠতে না উঠতে মা উঠে পড়েছে বিছানা ছেড়ে, মানে ঘুম থেকে উঠে পড়েছে। তো মা এই সমস্ত কিছু মা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বসে পড়ছে। এবার আমি দেবো হচ্ছে খাবার আমার মাকে। তো একবার জিজ্ঞাসা করে মানে একবার জিজ্ঞাসা করে নিলাম কী খাবে না খাবে, কারণ এখন তো বুঝতেই পারছো সমস্ত কিছু খাওয়া তো যাবে না, ইচ্ছা থাকলেও খাওয়া যায় না। হ্যাঁ, তার থেকে বড় কথা আমার মায়ের মুখের সামনে খাবার দিয়ে দেওয়া সত্ত্বেও আমার মা না ঠিকঠাক মতন খেতে পারছে না, কোনো কিছু যেন রুচি আসছে না, আর হজম শক্তি এখন তো কমেই গেছে, আর দুর্বলতা সেটা আসলে তোমরা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, তোমরা যদি একটুখানি ভালো করে দেখতে তাহলে হয়তো বুঝতে পারতে বা আমি একটু ভালো করে দেখাতাম তাহলে বুঝতে পারতে যে আমার মা যতটা ছিল তার থেকে হাফেরও হাফ হয়ে গেছে। বুঝতে পারছো এত বড় একটা অপারেশন কম তো কিছু না। তো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখা যাক এখন কতদিনে ঠিক হয়। তো যাই হোক, মাকে এখন দেবো হচ্ছে চা বিস্কুট, আর একটু পরে দেবো রুটি, কারণ বেশি ভাত খেলে জানো তো আবার ভাত খাওয়া ভালো না, এবেলা বেলা দুবেলা ভাত দিলে তখন আর সেলাই ভেতরে যে সেলাইগুলো শোকাতে চাইবে না, সেহেতু রুটি দিয়েছি। আর এখন যেহেতু মাকে জ্যান্ত মাছ খাওয়াতে হবে সেহেতু বাবা নিয়ে এসেছে, দেখে কি বুঝতে পারছো কি মাছ? আমি বলে দিচ্ছি দাঁড়াও, শিঙি মাছ। তো শিঙি মাছগুলো নড়ছিল না, আমি আবার তোমাদের সাঁড়াশি দিয়ে দেখালাম। বাবা বললো সাবধানে, ও কিন্তু কাটা মেরে দিলে কিন্তু জ্বর চলে আসবে। সেহেতু আমি আর সাঁড়াশি হাত কোনো কিছুই লাগালাম, মানে হাত সাঁড়াশি কিছুই লাগালাম না, নর্মাল হাত দিয়ে নাড়ালাম আর তোমাদের দেখালাম। দেখো একদম পুরো জ্যান্ত টাটকা টাটকা মাছ রয়েছে। না না, এটা একদিনে খাওয়ার না, অনেক দিনই থেকে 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 খাবে। আর মাছগুলো কিন্তু একদমই টাটকা ছিল। মানে আজ হচ্ছে শুক্রবার, বললাম বুধবার দিনে এনেছে কি, হ্যাঁ সেদিন এনেছিল, এখনও পর্যন্ত কিন্তু টাটকা ছিল জানো তো। তো যাই হোক, এদিকে একদিকে বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি আলু ভাজা, আর একদিকে হচ্ছে চা। এই চাটা কিন্তু বাবার জন্য হচ্ছে, মায়ের জন্য না। তো চা দিয়ে এসেছি বাবাকে, আর এদিকে চলে এসেছি রান্নাবান্না করতে। রান্নাবান্না বলতে পেঁয়াজ কালি আলু ভাজাটাই হবে, আর তো কিছু না, সকালবেলা যেইটুকুনি খাওয়ার হয় সেটুকুনি। আর এদিকে না আমি ভুল বললাম জানো তো, আমি না স্নান করে একেবারে চলে এসেছি। হুম, তার মাঝখানে কিছু ভিডিও করিনি, কারণ এত মানে কাজের চাপ তো, এবার সব জায়গায় দেখবে ক্যামেরা নিয়ে এদিক ওদিক করারও সম্ভব হয়ে উঠছিল না, সেহেতু একেবারে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে যেহেতু এদিকে যেহেতু শিঙি মাছ মানে ভাজবো, আর শুনি যে শিঙি মাছ নাকি প্রচণ্ড পরিমাণে ফাটে, বাবা বলে গেছে, সেহেতু আমি না একটুখানি ভয়ে ভয়ে চেয়েছি, কিন্তু দেখলাম যে না গো শিঙি মাছ কিন্তু একটুকু ফাটেনি। মা বলে একটুখানি কাঁচা তেল দিয়ে দিলে নাকি ফাটে না, সেটাই করেছি। আর আজকে যেন আর একটা বিপদ কী হয়েছে, আমার মা ঠিক যেখানে শুয়ে থাকে তোমরা আশা করে দেখেছো আমার ঘরটায়, ওখানটাতেই কিন্তু মিক্স মানে মিক্সির তোমার প্লাগ গোঁজা থাকে, তো ওখানে আমি কিন্তু মিক্সি করে থাকি, কিন্তু মা ওখানে শুয়েছিল বলে আজ কিন্তু মিক্সিটা ওখানে করা হয়নি, একদম বাবার ঘরে মানে টিভির ঘরে যেখানে ছিল সেখানে মিক্সিটা করা হয়েছিল। তো এবার অনেকটা উঁচু হয়ে মানে উঁচু নিচু হয়ে গেছিলো, যার জন্য মিক্সিটা না ওই বোর্ড অবধি পৌঁছেছিলো না তার। তো বাবা বললো যে দাঁড়া আমি করে দিচ্ছি সুন্দর মতন করে। তা আমি বললাম যে ঠিক আছে তুমি টেবিলের ওপর মানে টুলের, সরি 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 ভুল বললাম গো, চেয়ারের ওপর তুমি টুলটা দাও, আমি গিয়ে মিক্সিটা করে নিচ্ছি। তো বাবা না সেটা শুনতে পাইনি, যেহেতু মাছটা ভাজা দেওয়া ছিল জোরে। আমি বাবাকে বললাম কি তুমি দাঁড়াও, আসতে দিয়ে আমি মাছটা ভাজা আমি আসছি। মাও বলছে, এবার মায়ের কথা তো মা জোরে কথা বলতে পারছে না, সেহেতু আমার বাবা না শুনতেও পায় না। আর আমার বাবা কী করেছে, মিক্সিটা যখন করতে হয় ঢাকনা পর্দা হাত দিতে হয়, সেটা তোমার বাবা জানে না, আর সেটাতে ঢাকনাটাতে হাত না দিয়ে মিক্সিটা চালিয়ে দিচ্ছে। তাহলে বুঝতেই পারছো একদম দেয়াল ঘর দিয়ে একদম অসম্ভবভাবে মশলা একদম চারিদিকে ছড়াছড়ি হয়ে গেছে। ভাগ্যিস মায়ের ওখানটাতে করা হয়নি, যেহেতু মা চৌকিতে এই খাটে বসেছিল। তাহলে বুঝতে পারছো যদি মায়ের ওখানে করে তাহলে আজকে কতটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আশা করি বুঝতেই পারছো। আজ কিন্তু আমরা কিন্তু দুটো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচলাম বলতে পারো। আর এদিকে এতটাই পরিমাণে নোংরা হয়েছিল ঘর দুয়ার, বুঝতে পারছো সব মশলা নিচে পড়ে গেছে, তো বাবাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা টিফিন। সন্ধ্যাবেলা টিফিন কিছুই না, হবে চিড়ে ভাজা। একটু মাকে একটুখানি চিড়ে ভাজা দেবো। আমি জিজ্ঞাসা করেছিলাম চিড়ে ভাজা খেতে পারবে কি না, তো বললো যে হ্যাঁ চিড়ে ভাজা খেতে পারবে। সেহেতু আমি না চিড়েটা ভেজে দিচ্ছিলাম। আর প্রথমবার চিড়ে ভাজছিলাম, কিন্তু কীভাবে চিড়েটা ভাজতে হয় আমি না ঠিক জানতাম না। তো আমার চিড়ে ভাজার পর বাবা বলছে যে না তো চিড়ে ভাজাটা হয়নি, চিড়ে ভাজাটা আগে ভেজে নিয়ে তারপরে ঘিটা দিতে হতো। আমি সেটা উল্টো করে দিচ্ছি, তোমরা দেখতে পেয়েছো যে আগে ঘি দিয়েছি তারপরে চিড়েটা ভেজেছি। তো এখন আমাকে বাবা এসে বলছে, তাই আমি বলছি যে তোমরা তো আগে বলোনি, আমি তো ভেজে দিয়েছি, থাক কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না, এবার খেয়ে নেবে। বাবা বলছে যে তুই ভিডিও করছিস আর ভুলভাল ভুলভাল রান্না করছিস, লোকে বলবে দেখো আমাদেরকে ভুলভাল ভুলভাল দেখিয়েছে। আর আমার বর এদিকে চলে এসে বলছে তুমি কিচ্ছু করতে পারো আজকে তো যখন কিছু করতে পারো তাহলে তুমি এসে করো। তো বাবা বলছে দাঁড়াও আমি যাচ্ছি। তো বাবা আবার এলো, বাবা এসে আবার রান্না করছে আর ভিডিও হচ্ছে বাবার। বাবার ওরে মুখে কত বড় হাসি দেখেছো, দেখতে পাচ্ছ? আমার বাবা যেহেতু ভিডিও করছে সেহেতু তো এসে আমার বাবা ভুলটা শুধরে দিল। ভুলটা শুধরে দিল বলতে আর তো কিছু করা যাবে না। তো ওই ঘিটা আগে হয়ে গেছিলো ভাজা, একদিকে কিন্তু ভালোই হয়েছে, কাঁচা কাঁচা ঘি দিলে যদি আবার মায়ের অসুবিধা হতো। তাই ঘিটা একটুখানি দিয়ে গরম হয়ে গেছে, কাঁচা ঘিটা হলো না, বলা তো যায় না, ঘি খেলে অনেক সময় গ্যাস অম্বলও হতে পারে। আর এই সময়টা কিন্তু গ্যাস অম্বলটা একটু বেশিই হয়। হুম, হজম শক্তি যেহেতু কম থাকে সেহেতু তো একদিকে ভালোও হলো, তাই না? এই জন্য বলে ভগবান যা করে কিন্তু মঙ্গলের জন্যই করে। তাই আমি ভুলভাল রান্নাটা করে ক্ষতিটা থেকে বরঞ্চ লাভটা বেশি হলো, তাই না বলো? তো যাই হোক, অজান্তে করা ভুল কিন্তু সবসময় ভুল হয় না। তো যাই হোক, চলো তাহলে সন্ধ্যাবেলায় চিড়ে ভাজা আর চা খেয়ে নেওয়া যাক। তো এদিকে চিড়ে ভাজা খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমি বসেছি এদিকে রান্না করতে। এখন রান্না বলতে রাতের রান্না, এখানে করবো হচ্ছে বাঁধাকপি আলুর তরকারি আর করবো হচ্ছে রুটি। আজকে জানো তো বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর হয়েছিল। না না আমি বলিনি, আমার বাবা বলেছে, আমার বর বলেছে। আর এদিকে আমার বর যাচ্ছে হচ্ছে, যেহেতু আজ বুধবার বললাম, কাল তো বৃহস্পতিবার, তো টাকা আনতে হবে, যেহেতু কালকে লোন আছে সেহেতু ও গেল কাকার বাড়িতে টাকা আনতে। তাই আমি বললাম একটুখানি তাড়াতাড়ি এসো, কী বলতো সকালবেলা ঘুম থেকে উঠতে বেশিক্ষণ না বসে থাকতে পারি না, একটু মানে হলে তা হতে না হতেই ঘুম পেয়ে যায় প্রচণ্ড পরিমাণে। বুঝতে পারছো সাড়ে পাঁচটা ছটার সময় উঠে সারাটা দিন ধকল যায়, আর কিন্তু বসে থাকতে পারি না।
সেহেতু আমি আমার বরকে বললাম একটুখানি তাড়াতাড়ি চলে এসো, তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আমার বর মোটামুটি ঠিকঠাক টাইমে চলে এসেছিলো, আমার রুটি হতে না হতে কিন্তু চলে এসেছিলো। তো বাঁধাকপিটা হয়ে গেছে এদিকে, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি রুটিটা। এখানে থাকবে হচ্ছে আমার বরের আর আমার মায়ের, কিন্তু আমার বাবাও খেয়েছিলো রুটি, মানে ওই একটা দুটোর মতন খাওয়া হয়েছিল। তো আজকে কিন্তু আমাদের রাতের ডিনার হচ্ছে বাঁধাকপির তরকারি আর হচ্ছে রুটি। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়েছো, কমেন্ট করে দিয়েছো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলার ছিল, সেটা হচ্ছে বুঝতেই পারছো একটু আমি বিজির মধ্যে রয়েছি, একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, সব কিছু না আমি সামলে উঠতে পারছি না। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো এতটা পরিমাণে ঘাড়টা ব্যথা করছে, কী করব। তা হয়তো আমি হয়তো রোজ ভিডিও দিতে পারবো না, তো একদিন দুদিন পর পর দেবো। হ্যাঁ জানি রিচ ডাউন হয়ে যাবে, একটু আমার চ্যানেলের ক্ষতি হবে, কিন্তু কিছু করার নেই গো, নিজের দিকটা তো দেখতে হবে। কী বলতো, নিজের দিকটা থেকে কি কাজ বাজ করে মানে ভিডিও করছি ঠিক আছে, কাজ বাজ করে না সময় পাচ্ছি না যে ভিডিওটা এডিট করব। ভিডিও করা থাকছে আর ভিডিও এডিট করা হচ্ছে না, যার ফলে না ভিডিওগুলো জমে জমে যাচ্ছে। সেহেতু ভাবলাম একটু একদিন দুদিন পর পর দিলে আশা করি অসুবিধা হবে বলে আমার খুব একটা মনে হয় না। হ্যাঁ চ্যানেলে একটুখানি ক্ষতি হবে, কিন্তু আর কি করা যাবে তাই না বলো। চেষ্টা করবো প্রতিদিন দেওয়ার, যদি না হয় একদিন পর পর দেবো। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে এইভাবে ভালোবেসে থেকো। তাহলে চলো আজকে ভিডিওটা এইটুকুই, কাল দেখাবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।